যাচ্ছি এটা দিতে,
হ্যাঁ, এমনি দিয়ে
ওই দিক চলে যাচ্ছি।
ওইদিকে চলে যাচ্ছে। তুমি এখন সময় পাইছো তাই না?
হ্যাঁ একবার প্লেন করে দিয়েছি, মন মতো এবার বানাতে পারলাম না, ফার্স্ট অর্ডার
একদম হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, thank you, মন মতনই হয়েছে একদম ঠিক আছে।
একদম প্লেন হয়ে গেল।
এই যে এরকম,
হ্যাঁ একটু উঠবে মনে হয়,
তাই তো, এটুকু সে ঠিক আছে, ঠিক আছে, ভালো হয়েছে।
আর একটু উঠবে।
ও তুমি এখন কইরা তারপর নিয়ে আসলে না?
না অন্য একটা কাজ করতেছিলাম, একটা বিয়ের কাজ করতেছিলাম।
ও আচ্ছা আচ্ছা,
ও
তো তোমার এবার বলো বলো
আজকে শোনো, তিন দিন ধরে শালা ব্যাংকে দৌড়ে দৌড়ে যান শেষ।
কেন?
এক বিটি লোন নেবে, তার বই নাই, সেই ব্যাংক ব্যাংকের বই।
হুম, কার? হ্যাঁ
এবার এখন তো হাতে দেয় না টাকা, অ্যাকাউন্টে দেয়।
হ্যাঁ,
ওনার বুধবার দিন টাকা লাগবে বুঝছো, ওনার অ্যাকাউন্ট করতে হবে। তাহলে একদিনে অ্যাকাউন্ট করা, সেই কালকে গেছি সারা দিন ব্যাংকে।
ও কোনগুলো নেবেন দাদা?
ওইগুলো না,
এগুলো না, তাহলে যে এগুলো
তাই না,
এই ধরনের দেখি।
বাড়ি গিয়ে পড়ে দেবো,
ও বলছিল যে
পরে দেখো, আমি পয়সা পরে
পরে কথা হবে। তুমি আগে পড়ে দেখো, তারপরে কথা। ভিডিও বানাই নি আমি।
আর ভিডিও বানাতে হবে না, তুমি এখন গিয়ে কাজ করো।
হ্যাঁ কাজ করবো এখন। দিলাম এটা। এ মা, কাকা বন্ধ? হ্যাঁ যা, দোকান বন্ধ, এখন আমি কি করবো? ফোন করি
স্কুলের দিকে যেতে, আজকে যেতে পড়বে ডান হাতে, পাড়া হয়ে বাঁ দিকে ঢুকতে হবে, ঢুকে আবার বাঁ দিকে যেতে হবে।
সর্দার পাড়া তো চিনিয়ে দিতে হবে।
সর্দার টোটো চালা যাবেন, সব
কাকার দেখাই একটু।
এইটার পর
ছাড়বে না, এনে দেবে। তোমার ছবি তুলছো?
হ্যাঁ আমার ছবি তুলছি, আপনার ছবি তুলছি, কাকার ছবি তুলছি।
তোমার ছবি তুলছো? না, আমার ছবি তুলো না, আমার ছবি তুললে লোকে মারবে। বুড়োর ছবি তুলছি কেন?
এইটা আমার কাছে নেই, ওর কাছে নেই। ওই ঘর তো নিয়ে নাও, এদের ঘর তো নিয়ে নাও।
হরি গুরু হরি গুরু
ক্লাস ফোরে।
হরে না, ছাত্র বন্দি মলাট নিতে হবে।
ভাবছি বাড়ি যাবো, তাড়াতাড়ি দেয় না রে।
আচ্ছা দেওয়া হয়ে গেছে তো, এই নেই,
দুটো চাইলাম না। হ্যাঁ
এইটা নেই, এই ঘর থেকে নিয়ে নাও, এই ঘর থেকে।
কি বলে? ও এটার টাকা নিয়ে নেন।
একটা ফোর একটা কত
এই
এরকম ভিডিও
এই যে ব্লগিং।
ও মানে বাঙালি পয়সা নাকি?
হ্যাঁ, এক টাকা দু টাকা পাঁচ টাকা দশ টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকা যা হয় হলো।
কত হয়েছে?
ছশো তিরিশ।
ছশো তিরিশ। তা তুমি একটা করে কমে দাও, যে কোনো একটা দাও, আমার
কোনটা
এই ছাত্রবন্ধু কত গো?
বাজেট অনুযায়ী
হ্যাঁ
দাঁড়াও দেখে বলবো তো।
পাঁচশোর মধ্যে করো।
চারশো সত্তর টাকা দাও।
দাও। কোনটা বাদ থাকছে? এটা কত দাম?
জীবন বিজ্ঞান একশো পঁয়ষট্টি।
আচ্ছা কালকে নিয়ে আছে পাগল তোমার কাছে টাকা?
না না,
বাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই
বাড়িতে তোমার টাকা
ফোনে তো
কেশিয়ার নাকি?
না,
কেশিয়ার?
ফোনে
এই দোকান কেমন চলছে? এখন বসে না
ও বসে না, ও এখন কাজ বেরিয়ে গেছে।
কি করছে এখন? ও এই সে হ্যাঁ হ্যাঁ
কন্ট্রাক্টারি করছে,
হ্যাঁ
ভালো হয়েছে ভালো হয়েছে।
না, তুই এবার কি কাজ করিস?
কাজ হয়ে গেছে, দুটো তিনটে কাজ করবি তারপর বিল পাই।
ওরে বাবা তাই না পাবে। এই বলো কি দেবো বলো তোমাকে? এইটের এইটের কি?
আমাদের বাড়ি অষ্টম প্রহর বুঝেছো,
ছাত্র বন্ধু
ও
ফাল্গুন মাসের একুশ তারিখে বিল দিয়ে যাবো ওখানে, করে যাবো।
আর কি বলো?
কত হয়েছে বলো?
এক প্যাকেট রুল কত গো? দোকানে রুল নেই তো, রুল নেই,
তিনশো টাকা দাও।
না,
তারপর তোর ইয়ে নেই,
হুম বলো।
পেন দাও তো এক বান্ডিল প্যাকেট,
কালো এই
ক টাকা ছাড় পাইলাম?
পাঁচশো কত টাকা দাম আছে?
আচ্ছা আচ্ছা, বাবা।
পাঁচশো তিরিশ টাকা। মিশন বাদ
আচ্ছা, সংস্কৃত আছে
কোন স্কুল?
স্বামীজি, তাহলে কালকে দেখি, নাহলে পরের হাটে নিতে হবে।
হ্যাঁ
ওগুলো কিরম দাম?
মানে হাটে হাটে একশো আশি টাকা।
দাম
হাটের দিন কেন হয় ওটা?
এক প্যাকেট টোয়েন্টি টোয়েন্টি পেন দেবে,
হাটের দিন আমি এখন ডাউন আছি, কর্তার কাছ থেকে টাকা নেবো সেই জন্য। হাটবার দিনও টাকা পাবে কাজের, হাটের দিন।
টোয়েন্টি টোয়েন্টি পেন তো,
হ্যাঁ।
এটা কি পেন বাবা?
টোয়েন্টি টোয়েন্টি নীল কালি দাও।
টোয়েন্টি টোয়েন্টি বলতে?
হ্যাঁ, না না, বৌমাকেও দেখাবো না, মেয়েকেও দেখাবো না। এবার আমার একটু দেখাই দেন, ধরেন।
কয়টা আছে দাদা এখানে? সব করে দেবে।
কই ওই লালটা টিপবো তো?
হ্যাঁ,
এই লালটা টিপবো তো?
কিচ্ছু টিপতে হবে না, টেপাই
কিছুই টিপতে হবে না,
ও টিপাই আছে, আচ্ছা আচ্ছা।
রয়েছে, দেখালেই হবে। এই যে তাহলে ওইগুলো তিরিশ টাকা আর পাঁচ টাকা কত?
আর দিতে হবে না।
হ্যাঁ
ও লাগে না, ও আর লাগবে না।
শুধু হাঁটালো এটাই তোমার পরিশ্রম, তোমাকে হাঁটালো এটাই পরিশ্রম।
হ্যাঁ না, ওই কাকার কাছে তখন পনেরো কুড়ি টাকা দিয়েছি, পাঁচ পাঁচ টাকা দিয়েছে, আর পনেরো টাকা ছিল, পনেরো টাকা নিয়ে আসলাম। পাঁচ টাকা চানাচুর নিয়েছিলাম, ওনার কাছে খুচরো ছিল না।
না সব তুলে দিয়েছে একেবারে।
হ্যাঁ, এই যে বই, বাবা পাঁচশো টাকা। কালকে লক্ষ্মীর ভান্ডারে বারোশো টাকা তুললাম খরচ। টাকা দেখান।
এখন বারোশো টাকা দিচ্ছে।
হ্যাঁ, বারোশো দিচ্ছে, মানে যাদের এসসি কার্ড আছে তাদের বারোশো, আর যাদের এসসি কার্ড নেই তাদের হাজার টাকা। তাহলে ওদেরই লাভ হচ্ছে জি বাবা।
নাও
ওরে বাবা রে, আমার শীত করবে না। হ্যাঁ হ্যাঁ, এই যে এখনো হচ্ছে,
ভিডিও চলতে নামাতে হয় নাকি? নামিয়ে ফেলে নাও বলে।
ও ওটুকু কেটে দিতে হবে, এডিট করতে হবে। ওরে বাবা, এই যে আমার বই কেনা হয়ে গেছে। বাপ রে বাপ।
তুলে কি হচ্ছে কি?
হুম,
পাগল।
লেসটা কি রাখবো না দিয়ে দেবো?